আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে দেখাতে চলেছি পাতিল ঝাপ দোহার নবাবগঞ্জে আমাদের যে মাদ্রাসাটি, নতুন মাদ্রাসা, এটা আজকে ঢালাইয়ের প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে।
কোনো যন্ত্রপাতি লাগে বুঝছেন, গাড়ির মধ্যে একটা দেওয়ার কথা আমার।
ইতিমধ্যে ঢালাই মেশিন চলে এসেছে। সকাল 8টা নাগাদ মেশিনটি স্টার্ট হয়েছে। সামনের সিঁড়ি বাঁধার কাজ চলতেছে। এই সিঁড়ি করে এই ঢালাইগুলো দেওয়া হবে। মাদ্রাসার এই পাশটা দেখেন, পুরোটাই শাটারিং করা হয়েছে। সামনে কিছু কাজ বাকি আছে দেখে ওখানে রড রাখা হয়েছে, যাতে করে পরবর্তীতে মাদ্রাসা বাড়ানো যায়, এই চিন্তা ধারণা নিয়ে কাজ করা হয়েছে। এটা পর্যায়ক্রমে দোতলা হবে। এখন শুধু একতলায় কাজ চলবে। আমাদের মেশিন স্টার্ট হয়েছে।
কি করবে গো? তাহলে জি আছে জি, এটার মধ্যে হলে ঠিক হতো, এখানে কাঁচা লাগে।
ছাদের রড বাঁধা সমস্ত কিছু কমপ্লিট।
এ বাঁধো বাঁধো, এখানে দাও।
এখানে ইলেকট্রিক্যাল কিছু কাজ আছে, সেটাও কমপ্লিট করা হয়েছে।
উঠবো উঠবো আমি এদিক দিয়ে, নামবো ওদিক দিয়ে, তাহলে আমার তো পারানো।
পাঁচটা ছেড়ে ধরতে হবে।
হুম, দাঁড়াও দাঁড়াও, এই ভাড়াটা একটু কচকাই হঠাৎ ওদিকে ঠেলা দে, ওদিকে ঠেলা দে, ঠেলা দে, দে মার ঝুঁক, বাস যাক যাক, আর একটু যাক যাক।
ছাদের ঢালাইটা অবশ্য সন্ধ্যা পর্যন্ত ঢালাই দেওয়া হয়েছে। দুপুরে রেস্ট করা হয়েছিল রোদের কারণে। রমজান মাসে অনেকে রোজা রাখে।
ইনি হচ্ছেন আমাদের জরিফ ভাই, যিনি এই কাজের কন্ট্রাক্টর, খুব দক্ষতার সহিত কাজ করে থাকেন। ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন।